নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ইন্ডিয়া বনাম ইংল্যান্ড থার্ড টেস্ট চলছে, তৃতীয় দিনের খেলা চলছে। বর্তমানে আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন ইংল্যান্ড ব্যাট করছে, পাঁচ উইকেট হারিয়েছে, এখনও একশো আশি রানে পিছিয়ে আছে তারা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই টেস্ট ম্যাচটা অবশ্যই একটা ইন্টারেস্টিং টেস্ট ম্যাচ হতে চলেছে। বাকি সময়টুকুতে ম্যাচটা ভীষণই জমজমাট হবে সেটা বলাই যায়। তবে যেটা খারাপ ব্যাপার হয়ে গেছে ইন্ডিয়ার জন্য সেটা হচ্ছে ইন্ডিয়াকে এই বাকি টেস্ট ম্যাচটা কিন্তু খেলতে হবে দশ জনে। দশ জনে, তার কারণ রবিচন্দ্রন Ashwin কিন্তু এই টেস্ট ম্যাচে আর অংশগ্রহণ করবেন না। তিনি কিন্তু কালকে ম্যাচের পর, মানে কালকে খেলার পর দল ছাড়েন। অ্যাকচুয়ালি Ashwin কিন্তু কালকে একটা রেকর্ডও করে, ফাইভ হান্ড্রেড টেস্ট উইকেট, পাঁচশোতম টেস্ট উইকেটটা কালকে Ashwin নেয় জ্যাক ক্রাউলিকে আউট করে। এবং তারপর কিন্তু Ashwin প্রেস কনফারেন্সেও এসেছিল। তবে তারপর শোনা যায় যে Ashwin এর কিছু ফ্যামিলি এমার্জেন্সি, যেই কেননা তাকে কিন্তু তার বাড়ি চেন্নাইতে ফিরে যেতে হয়েছে। যেরকমটা খবর শোনা যাচ্ছে Ashwin এর মায়ের নাকি শরীর খারাপ হয়েছে, তাকে হসপিটালাইজড করতে হয়েছে। সেই এমার্জেন্সির কারণেই Ashwin দল ছেড়েছে এবং বাকি টেস্টে সে অংশগ্রহণ করতে পারবে না। এবং এখানে কিছু করার নেই, ফ্যামিলি প্রায়োরিটি থাকা উচিত এবং অবভিয়াসলি Ashwin কে যেতেই হতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ার জন্য এটা একটা সমস্যার ব্যাপার যে Ashwin এর মতো একটা প্লেয়ারকে তারা মিস করবে। Ashwin শুধু বল হাতে মানে যে অপশানটা দেয় টিমের প্রাইম স্পিনার, সেটা ছাড়াও ব্যাট হাতে কিন্তু Ashwin পঁচিশ তিরিশ চল্লিশ রান অ্যাড করে দেওয়ার ক্ষমতা রাখে, টিমের মধ্যে ব্যালেন্স নিয়ে আসে। সেটা বাকি টেস্ট ম্যাচে মিস করবে ইন্ডিয়া। তবে দেখা যাক ইন্ডিয়া কীভাবে লড়াই করে। বেন ডাকেট যেভাবে ব্যাটিং করছিল ভাই, রীতিমতো মানে ভয় লাগছিল, একশো পঞ্চাশ প্লাস রান করে দিয়েছিল। তবে কুলদীপের একটা কিন্তু অতীব সাধারণ বলে বেন ডাকেট আউট হলো। মানে একটা কথা Ashwin ই বলেছিল যে বীরেন্দ্র সেহবাগ স্পিনারদের স্পিনার মনে করতো না, যে কোনো টাইপের বল মেরে দিত। তো বীরেন্দ্র সেহবাগকে আউট করতে হলে এমন বল করতে হতো যেই বলগুলো হচ্ছে বাজে বল, মানে খুব খারাপ বল, একদম মানে স্টাম্পের বাইরে বা হাফ ট্র্যাকার বল, সেই টাইপের বল আউট করতে হতো। ভালো বল দিলে মেরে দিত। তো সেই রকমই কিন্তু কুলদীপ একটা সাধারণ বল, সেই বলে কিন্তু বেন ডাকেটকে আউট করলো। বাকি রুটের তো এবারে আলাদাই টুর্নামেন্ট চলছে, যাতাভাবে আউট হচ্ছে। আজকেও বুমরার কাছেই আউট হলো। বুমরা কিন্তু রুটকে রীতিমতো ডমিনেট করছে এই টুর্নামেন্টে এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু ইংল্যান্ড এই মুহূর্তে একশো আশি রানে পিছিয়ে আছে। স্টোকস আর ফোক্স এই দুজন আছে, দুজনকে যত তাড়াতাড়ি আউট করা সম্ভব ইন্ডিয়ার সামনে কিন্তু লিড নেবার সুযোগ থাকবে। যদিও পরের দিকে সে রেহান আহমেদ, টম হার্টলি তারাও ব্যাট চালাতে পারে, বাট এই দুটো উইকেট, বিশেষ করে স্টোকসের উইকেটটা কিন্তু ইন্ডিয়ার খুব তাড়াতাড়ি দরকার। বাকি ভারতের ব্যাটিংয়ের কথা বললে সেখানে তো আমরা রোহিত শর্মা আর জাদেজার দুর্দান্ত হান্ড্রেড দেখেছি, যেখানে ইন্ডিয়া একটা সময় তেত্রিশে তিন ছিল, সেখান থেকে তারা রিকভার করিয়েছে। এবং তার সঙ্গে দুজন ডেবিউট্যান্ট সরফরাজ খান এবং ধ্রুব জুরেল, তারাও যথেষ্ট ভালো খেলেছে। সরফরাজ তো মানে দুর্দান্ত খেলছিল, তার ব্যাটিংটা দেখতে হেভি লাগছিল। আনফর্চুনেটলি জাদেজা হান্ড্রেডের চক্করে তাকে রান আউট করিয়ে ফেলে। কিন্তু ব্যাপার হচ্ছে একটা জিনিস খেয়াল করলাম যে যে সমস্ত প্লেয়ারগুলো রিসেন্টলি ডোমেস্টিক থেকে আসছে তাদের কিন্তু স্পিনের বিরুদ্ধে টেকনিকটা ভালো, কারণ ডোমেস্টিকে স্পিন খেলে আসছে। ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সেই জায়গায় স্পিনের বিরুদ্ধে একটু টেকনিকটা খারাপ হচ্ছে।
তো যাই হোক, সেখানে হোপফুলি সেকেন্ড ইনিংসে সরফরাজের থেকেও আরও একটা ভালো ইনিংস আমরা দেখবো। বাকি যেহেতু এই মুহূর্তে ইন্ডিয়া দশ জনে খেলছে, তো সেক্ষেত্রে টেস্ট ম্যাচটাই এগিয়ে থাকার জন্য ফার্স্ট ইনিংসে মোটামুটি পঞ্চাশ ষাট রানের হলেও লিড দরকার একটা। তো সেখানে দেখা যাক কত তাড়াতাড়ি স্টোকস আর ফোক্সকে আউট করে ইংল্যান্ডকে অল আউট করার দিকে ইন্ডিয়া যেতে পারে। তো তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।